বিরোধী দলনেতাকে দেখছে আপনারা 5 বছরের বেশি সময় ধরে। আমি বলেছিলাম 23 সালে পাথর মেরেছে, আর কোনদিন রামনবমীর শোভাযাত্রা, হনুমান জয়ন্তী, শিবরাত্রির হর হর মহাদেব জলযাত্রী অথবা মা দুর্গার শোভাযাত্রা, আর একটাও পাথর কোনোদিন পড়বে না। 23-এর পরে পড়েছে কোথাও? বন্ধ হয়নি। ভরসা রাখুন ভারতীয় জনতা পার্টির উপরে। এ লড়াই জিততে হবে। আপনারা যদি এক থাকেন, ভোটের দিন যদি ছুটি না কাটিয়ে বাংলা বাঁচানোর জন্য নিজের শিক্ষিত ছেলে মেয়ে, আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য, টাটাকে ফেরানোর জন্য, কলকারখানা আবার আনার জন্য, গুজরাটের মতো শিল্পায়ন, কর্মসংস্থান, উত্তরপ্রদেশের মতো সুশাসন, সুরক্ষা, আর হিন্দুদের কোন পুজোতে হাইকোর্টে যাতে যেতে না হয়, মাথা উঁচু করে হিন্দুস্তানে সনাতনীরা তার কার্যক্রম করতে পারে, তার জন্য আপনাদেরকে ভোটের দিন বেরিয়ে আসতে হবে, ভোট দিতে হবে। এখন থেকে প্ল্যানিং করুন। সম্ভবত এপ্রিল মাসে ভোট, ওই সময় কোনো কাজ রাখা যাবে না, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া যাবে না, বেড়ানোর প্ল্যান রাখা যাবে না। এখন থেকেই পরিকল্পনা করতে হবে। যদি বেরিয়ে আসেন তাহলে কি হবে? ঐক্যবদ্ধ থাকেন কি হবে? হরিয়ানা দেখেছেন আপনারা, যোগীজি বললেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। ঐক্যবদ্ধ হয়ে বাম্পার জয় নায়েব সিং সাইনির নেতৃত্বে। ছত্রপতি শিবাজি মহারাজের মহারাষ্ট্র, মোদিজি বললেন এক রহেগা তো সেফ রহেগে। মহারাষ্ট্রে বাম্পার জয় ছত্রপতি শিবাজি মহারাজের জায়গায়। জয় ভবানী, জয় শিবাজি। আপনারা জানেন মহারাষ্ট্রে 19-এ ভোট পড়েছিল 61.5%, আর এবারে নির্বাচনে 24-এর ভোটে ভোট পড়েছে 66.5%, 5% কামাল করে দিয়েছে। দিল্লিতে 27 বছর পরে 10% বেশি বেরিয়ে এসছে ভোট দিতে। আর ফ্রি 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 চক্করে কেউ পড়েনি।
ঘুষপেটিয়া, বাংলাদেশি, মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গাদের হাত থেকে দিল্লিকে বাঁচানোর জন্য 27 বছর পরে দিল্লিতে বাম্পার জয়। মুখ্যমন্ত্রী নিজেই চিৎপটাং, যেমন নন্দীগ্রামে আরেক মুখ্যমন্ত্রী চিৎপটাং হয়েছিল। রেখা দি আজকে মুখ্যমন্ত্রী দিল্লির। সাথে সাথে ইন্টারেস্টিং ভোট ছিল বিহারে। এতদিন ধরে নীতিশ কুমারজির সরকার, 20 বছর ভোট হলো, জঙ্গল রাস্তা আগেই খতম হয়ে গেছে। লোক আগে বলতো সমোসা মে আলু আর বিহার মে লালু, ও তো বহুত পহলে খতম হো গিয়া। আর এবার বাম্পার জয়, 243-এ 202, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নীতিশ কুমার জিন্দাবাদ। আপনারা দেখলেন সাফ হয়ে গেছে। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের নেতা জয়ের পরে দিল্লি হেডকোয়ার্টার থেকে বললেন, মা গঙ্গা উত্তরপ্রদেশ হয়ে বিহার হয়ে পশ্চিমবঙ্গ গিয়ে সমুদ্রে মিশেছে, বাঙ্গাল চাই আমার। আমি সব জায়গায় বলি, আমরা অবিভক্ত ছিলাম। বিহার, ঝাড়খণ্ড, আসামের একটা অংশ, উড়িষ্যার একটা অংশ, বিরাট বঙ্গ ছিল। পরে ভাগ হলো। উড়িষ্যাকে আমরা বললাম কলিঙ্গ, বিহারকে বললাম অঙ্গ, আর বাংলার নাম হলো বঙ্গ। 2024 মহাপ্রভু শ্রী জগন্নাথ কৃপা করলেন, জয় জগন্নাথ। কলিঙ্গতে পদ্ম ফুটলো, BJP সরকার তৈরি হলো। 2025 জয় সীতা মাইয়া কি জয়, বিহারে এনডিএ সরকার, ভারতীয় জনতা পার্টির বাম্পার জয়। অর্থাৎ প্রথমে হলো কলিঙ্গ, পরে হলো অঙ্গ, আর 26-এ এবারে চাই বঙ্গ। ভয় একদম পাবেন না, ওরা তো ভয় পায়, ওদের মুখ্যমন্ত্রী, ওদের দল পিছাচ্ছে। 21শে জুলাই বলেছিল SIR করনে नहीं दूंगी, आंदोलन होगा, पूरा आंदोलन होगा, घेराव होगा। কি সুন্দর হিন্দি। क्या हुआ? SIR तो हो गया।
তারপরে বলল দিল্লিতে যাব 1 লাখ লোক নিয়ে। তারপরে বলছে না, দিল্লি আর যাব না, ওটা ভালো জায়গায় নয়, ওখানকার পুলিশের লাঠির সাইজ 6 ফুট। এখন বলছে মনোজ আগরওয়ালের সামনে বসবো। ভয় পাবেন না, এ তো ব্রেকফাস্ট হয়েছে 58 লাখ, লাঞ্চ হয়নি। এই যে ঝামেলা করছে না, এটা হলো আপনার বাড়িতে যদি সাপ দেখা যায় কি করেন আপনি? কার্বলিক অ্যাসিড দেন, ছড়ান না? বর্ষাকালে সিঁড়ি ফিড়িতে উঠে আসে একটু পুরনো বাড়ি টাড়িতে। এটা হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সাংবিধানিক বডি। বাবা সাহেব আম্বেদকর আর্টিকেল 324-এ পুরো পাওয়ার দিয়ে গেছে। আপনার বাড়িও কালকে নিয়ে নিয়ে ইলেকশনের কাজে লাগাতে পারে। সেই ইলেকশন কমিশন ইন্ডিয়া গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপেরা বেরোচ্ছে। এই সাপগুলো কারা? এরা Mamata Banerjee 550 কিলোমিটার বর্ডারে জমি দেয়নি, বিএসএফ কাঁটাতারের বেড়া লাগাতে পারেনি। এরা সব বাংলাদেশি মুসলমান আর বার্মা থেকে কক্সবাজার হয়ে ঢুকে পড়া রোহিঙ্গা। অনেকে বলেন না তালিকাটা দেখান, কত তালিকাটা দেখিয়ে দেব। ফাইনাল ভোটার লিস্ট বেরোক, আমি বিরোধী দলনেতা, যা বলি ভেবে বলি, যেটা বলি সেটা করি। আমি দেখিয়ে দেবো তালিকা। এত তাড়াহুড়া করছেন কেন? সবে তো সকালবেলা, নাস্তা হবে, চা হবে, হয়ে গেছে ড্রাফট ভোটার লিস্ট। লাঞ্চ আভি বাকি হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।